নমস্কার বন্ধুরা, পূজা ব্লগে সবাইকে স্বাগত। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। তো এবার তো আমি এখন ব্লগটা স্টার্ট করছি প্রায় তিনটে নাগাদ। তো তোমরা কেমন আছো জানিও। আর মাম্মা এই যে আমার পাশে ঘুমিয়েছিল, উঠলো। আর আজকে আমি একটু শুতে পাইনি কারণ গোপাল উঠে পড়েছিল, তো ও এখন ঘুমোচ্ছে, ও ঘুমোচ্ছে। আর মাম্মাম পড়াগুলো কমপ্লিট করে নিল, রাত্রে পড়তে বসতে পারবে না, সন্ধ্যাবেলায় পড়া আছে ওর। তো চলো মেয়ের জন্য একটু ম্যাগি বানিয়ে নিই, আর আমাদের জন্য একটু চা বানাই। তো আমার ম্যাগি হচ্ছে, আর এদিকে চা বসিয়েছি। মাম্মামের পরীক্ষা আরম্ভ হয়ে গেছে, আজকে নিয়ে দুটো হলো পরীক্ষা। তো ও পরীক্ষা দিতে গেছিলো, এলোই একটার সময়, দিয়ে পড়তে বসেছিল, তো ঘুম চলে এসেছিলো। তো আমি বললাম চলো ঘুমিয়ে পড়ো, বিকালবেলায় উঠে পড়বে। তো বিকালে উঠে কাজগুলো করলো। তো মা খিদে পেয়েছে তাই বললো তো চ ম্যাগি বানিয়ে দিই খাবি। তো ম্যাগিটা হচ্ছে, ও বাইরে বেরোলো একটু। আর প্রিয়মবাবু ঘুমোচ্ছে, সারা দুপুর ঘুমোয়নি। তো মাম্মামের ম্যাগি কমপ্লিট, আমার চা বানানো হয়ে গেছে। তো আমরা এটা খাবো, খেয়ে মাম্মাম পড়া আছে, খেয়ে পড়তে যাবে। তো আমাদের দাদা ভাই আসবে, এসে পড়তে দিয়ে আসবে ওকে। তো মাম্মাম ম্যাগি খাচ্ছে, আর এই যে তোমার দাদা ভাই জিলাপি নিয়ে এসছে আমাদের তিনজনা তিনটে। তো খাওয়া যাক। তো চলো বাইরে প্রচুর ফুল ফুটেছে গাছে, দেখে আসি। খুব সুন্দর লাগছে, আলো হয়ে ফুটে রয়েছে। তো দেখতেই পাচ্ছ গাছে কত ফুল ফুটে রয়েছে, গাছ ভরা ফুল, কত সুন্দর লাগছে দেখতে। কত বড় বড় হয়েছে দেখছো, কত বড় বড় হয়ে ফুটেছে দেখো, কি সুন্দর লাগছে দেখতে ফুলগুলো। গাছে প্রচুর ফুল ফুটে রয়েছে, গাছ ভরা, গাছ আলো হয়ে ফুল ফুটে রয়েছে, সুন্দর লাগছে দেখো। কিছু মাটির মূর্তি কিনেছি, তার মধ্যে একটা হলো মা দুর্গা নিয়েছি দেখো। এই দেখো একটা হাতি নিয়েছি, আর দেখো ফুলদানি নিয়েছি, তোড়া নিয়েছি, আর এই দেখো একটা গোপাল ভাঁড়, একটা বজরংবলী, একটাই দেখো এইটা নিয়েছি।
পোড়ামাটির ফুলদানির টব নিয়েছি, দুটো নিয়েছি। এই যে আর একটা টেবিল এখানে রাখা লাগছিল, এগুলো নিলাম ঘরে সাজানোর জন্য। ও এখনও ঘুমোচ্ছে, প্রায় সাতটা বাজছে। তো প্রিয়ম সোনা উঠেনি, তাও তোমাদেরকে একবার দেখাই। প্রিয়ম বাবু দোলনায় শুয়ে শুয়ে ঘুমোচ্ছে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো টাটা, শুভরাত্রি।